এই মহতী অনুষ্ঠানের ঈশ্বরগঞ্জের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, সাবেক সংসদ সদস্য জনাব শাহ নুরুল কবির শাহীন উপস্থিত আছেন, সহযোদ্ধা বন্ধুবর জনাব ইঞ্জিনিয়ার লুৎফুল হায়াত মাজিদ সহ অন্যান্য সম্মানিত। এখনো সেই কারবালার হাসান হোসেনের কান্নার আওয়াজ শোনা যায়। আজকে আমরা এই আলোচনা থেকে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারি, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা দেশপ্রেমী, যারা ন্যায়ের প্রতীক, তারা যুদ্ধ করেছেন। এমনিভাবে শহীদ শেখ শাহরিয়ার বিন মতিন জুলাই আন্দোলনে শহীদ হয়ে তার মায়ের বুক আজকে বিদীর্ণ করে যে ফেসিবাদ আজকে তাকে শহীদ করেছে, এদের প্রতি ঘৃণা, তীব্র ঘৃণা জানিয়ে আমি দুটি কথাই বলতে চাই। আজকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজকে যদি শহীদদের ইতিহাস আমরা যদি পর্যালোচনা করি, আজকে যদি ফেসিবাদের ইতিহাস আমরা পর্যালোচনা করি, তাহলে উনিশশো একাত্তর সনে বায়ান্নর ভাষা আন্দোলনে, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। তেমনিভাবে নব্বইয়ের গণ অভ্যুত্থান, একইভাবে একই ধারাবাহিকতায় বৈষম্যের বিরোধী আন্দোলনে আজকে ছাত্র জনতার আন্দোলনের ঐক্যবদ্ধ ফসল হিসাবে শহীদ শেখ শাহরিয়ার বিন মতিনের রক্তের বিনিময়ে আজকে আমরা বাক স্বাধীনতা খুঁজে পেয়েছি। আজকে আমরা উন্মুক্ত পরিবেশে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে পেরেছি। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমরা এই দিনকে স্মরণ করে আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব, কোনোদিন কোনো ফেসিবাদ টিকে থাকতে পারে নাই, স্বৈরাচার শেখ হাসিনা টিকে থাকতে পারে নাই, আগামী দিনও কেউ টিকতে পারবে না। সর্বাগ্রে এই দেশকে গড়ার জন্য সুযোগ দিতে হবে আমার সামনে। এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে নতুন প্রজন্মের, আগামী প্রজন্মে যারা এদেশে বসবাস করবে, আমার মতো বৃদ্ধের চিন্তা করলে লাভ নাই। তাদের স্বপ্নকে গড়ার জন্য নতুন করে বাংলাদেশ করতে হবে, নতুন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, নতুন করে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, নতুন করে এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং আমি আহ্বান করব আজকে।